সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ বলেন, তাদেরকে আদেশ করা হলো তারা যেন দ্বীনকে আল্লাহর জন্য খাঁটি করে তারা ইবাদত করে, একনিষ্ঠভাবে ইবাদত করে। 23 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার একদম শুরুতে আছে, قل إني أمرت أن أعبد الله مخلصا له الدين। নবী আপনি বলেন, আমাকে আদেশ করা হলো আমি যেন আল্লাহর জন্য দ্বীনকে খাঁটি করে ইবাদত করি, এই আদেশ আমাকে করা হয়েছে, আমি যেন ইখলাসের সাথে ইবাদত করি। ইবনে মাজাহ বর্ণনা 3056 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم ثلاث لا يرد عليهن قلب رجل مؤمن। তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। কয় ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করে না? এক নম্বর, ইখলাসুল আমালি লিল্লাহ। মুমিন জীবনে যা করবে সব ইখলাসের সাথে করবে। এই ইখলাসের সাথে করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। দুই নম্বর, ওয়ান নাসিহাতু লিউলাতিল মুসলিমিন। মুসলমান শাসকদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। তিন নম্বর, ওয়ালুজুমু জামাআতিহিম। হক দলের সাথে লেগে থাকার ক্ষেত্রে মুমিনের অন্তর কখনো প্রতারণা করতে পারে না। এখানে আমাদের উদ্দেশ্য ইখলাস, অন্তরের একটা ইবাদত হলো ইখলাস। যত আমল সব ইখলাসের সাথে করা। আল্লাহ আমাদের জীবনের সমস্ত ইবাদতগুলো ইখলাসের সাথে করার তৌফিক দান করুন। ইখলাসের তিনটা উপকারিতা মনে রাখবেন। কয়টা? এক নম্বর উপকার, ইখলাসের কারণে আমল কবুল হয়। নাসাই বর্ণনা 3140 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আরাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসুল আজরা ওয়াজ-যিকরা মা লাহু ইয়া রাসূলুল্লাহ। হুজুর, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। এই ব্যক্তির জিহাদের উদ্দেশ্য হলো সওয়াব কামাই করা আর নাম কাম কামাই করা। হুজুর, সে কি কোনো প্রতিদান পাবে? নবীজি জবাব দিলেন, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। আ'আদাহা সালাসা মাররাত। আল্লাহ নবী তিনবার প্রশ্নটা পুনরায় করা হলে আল্লাহ নবী তিনবার জবাব দেন, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু। সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। কারণ সে প্রতিদানও চায়, আবার নাম কামও চায়। ইখলাস না থাকার কারণে সে কিছু পাবে না। হাদিসের শেষে বলল, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়া তুবগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা কবুল করেন না যদি সেটা ইখলাসের সাথে না হয়, এবং আল্লাহকে খুশি করার জন্য যদি না হয়, ওই আমল আল্লাহ কবুল করেন না। মানে আমি আপনি যত নামাজ পড়ি, ইবাদত করি, রোজা রাখি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করি, কাউকে এক কাপ চা পান করাই, ইখলাসের সাথে যদি হয়, প্রতিটা ইখলাস ওয়ালা আমলের প্রতিদান আল্লাহ করবে। ইখলাসের কারণে আমল কবুল হয়। ইখলাসের দুই নম্বর উপকার, ইখলাসের কারণে সওয়াব পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। একটা হলো আমল, আরেকটা সওয়াব পাওয়া যায়। সহিহ বুখারী বর্ণনা 56 নম্বর হাদিস। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল বলেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা। তুমি পৃথিবীতে যত আমল করো, সেটা যদি আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের সাথে করো, প্রতিটা আমলেরই প্রতিদান দেওয়া হবে। কাউকে এক কাপ চা পান করাইলেন, এটা নিয়ম যদি থাকে আমি আল্লাহর জন্য তাকে মহব্বত করি এক কাপ চা পান করাইলাম, তো আপনাকে এটারও বিনিময় আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক, তুমি যদি তোমার বিবির মুখের মধ্যে এক লুকমা খাবার উঠায় দাও, এই খাবার উঠানোর সময় যদি তোমার ইখলাস থাকে আল্লাহকে খুশি করার জন্য যদি হয়, আল্লাহ নবী বলেন এই লোকমার কারণে তোমার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ হয়ে যাবে। তোমার বিবির মুখে যা রাখো তুমি যেই লোকমাটা উঠিয়ে দাও, এটাও যদি ইখলাসের সাথে হয় সওয়াব হবে। তাহলে ইখলাসের তিন উপকার, এক নাম্বার আমল কবুল, দুই নাম্বার সওয়াব, তিন পাপ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। গুনাহ ক্ষমা করা। সহিহ বুখারীর 3098 নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم بينما كلب يطيف بركية। একবার একটা কুকুর কূপের পাশে হাঁপাইতেছে, পিপাসার যন্ত্রণায় কুকুরটা কূপের পাশে এইভাবে বারবার প্রদক্ষিণ করে, কাদায়াকুলুহুল আত, পিপাসার কারণে তার মারা যাওয়ার উপক্রম। কুকুরটা বারবার কীভাবে মারা যাবে। রাআতহু বাগিয়্যুম মিন বাগায়া বনি ইসরাঈল, বনি ইসরাঈলের একজন ব্যভিচারিণী নারী তাকে দেখছে, কষ্ট পেয়ে। ফানাযাআত বুকাআহা, ওই নারী তার মৌজা খোলার পর মৌজা দিয়ে পানি উঠায়া সাকাতু, কুকুরকে পানি পান করাইছে। আল্লাহ রাসূল বলেন, ফাগফিরা লাহা বিহি, এই আমলের কারণে তাকে মাফ করে।